দেশের প্রধান বাণিজ্য জনপদ চট্টগ্রাম নানা কারণে দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ। তাই এবারের নির্বাচনেও এখানকার ১৬টি আসনের দিকে চোখ বড় দুদলের। তাতে আওয়ামী লীগ যেমন টানা তৃতীয়বারের মতো আধিপত্য ধরে রাখতে চায়, তেমনি কর্তৃত্বে ফিরতে চায় বিএনপিও। এমদাদুল হকের রিপোর্ট।
চট্টগ্রাম কেউ বলেন বাণিজ্যিক রাজধানী, কারো কাছে সমৃদ্ধির স্বর্ণদুয়ার। প্রধান সমুদ্র বন্দর আর কাস্টমসের কারণে দেশের অর্থনীতির বড় অংশ জুড়ে চট্টগ্রাম। স্বাধীনতার ঘোষণা সহ মুক্তিযুদ্ধের ইতিহাসেও এই জনপদের অবদান অনন্য। মহানগর ও ১৫টি উপজেলা মিলিয়ে ১৬টি সংসদীয় আসন চট্টগ্রামে, যেখানে জাতীয় পার্টি, এলডিপি, জামায়াত মাঝে মাঝে দু একটি আসন পেলেও সবসময় আধিপত্য ধরে রেখেছে আওয়ামী লীগ ও বিএনপি। সবশেষ ২০০৮ সালে এখানকার ১১টি আসনে জয় পায় মহাজোট, ২০১৪ সালে পায় সবকটি। গত ১০ বছরে এখানে অভাবনীয় উন্নয়ন হয়েছে, তাই এবারও সিংহভাগ আসন জেতার ব্যাপারে আশাবাদী এই জোটের নেতারা।
আমাদের সকলেই মিলে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে, সমস্ত মান অভিমান ভুলে গিয়ে সকলে মিলে কাজ করে আমাদের বৃহত্তর চট্টগ্রামের ১৬টি আসনের মধ্যে সংখ্যাগরিষ্ঠ আসন আমরা জয়লাভ করব।
২০০১ সালের নির্বাচনে চট্টগ্রামের ১৩টি আসনে জয়ী হয় বিএনপি জোট। দলটির নেতারা বলছেন, নিরপেক্ষ নির্বাচনে মানুষ ভোটের সুযোগ পেলে ভূমিধস জয় পাবেন তারা।
অবশ্যই প্রত্যেকটি আসনে আমাদের দলের প্রার্থী, ধানের শীষ প্রতীকের প্রার্থীদের বিজয় নিশ্চিত হবে বলে আমার বিশ্বাস ইনশাআল্লাহ।
সাধারণ মানুষ বলছেন, অংশগ্রহণমূলক ও সহিংসতামুক্ত একটি নির্বাচনের মাধ্যমে যোগ্য নেতৃত্বের হাত ধরে বিশ্বমানের নগরী হবে চট্টগ্রাম।
পর্যাপ্ত সরকারি স্কুল নাই, ছেলেমেয়েরা ঠিকমতো লেখাপড়া করতে পারতেছে না। প্রথম হলো শিক্ষা, তারপরে স্বাস্থ্য।
ফুটপাত যদি আমাদের দখলমুক্ত হয় এবং জলাবদ্ধতা যদি আমাদের কমে আসে।
যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, শান্তি সুষ্ঠুভাবে নির্বাচনটা হয় এবং যারা কাজ করবে এরকম প্রার্থীকে মানুষ ভোট দিবে।
৫,২৮৩ বর্গ কিলোমিটার আয়তনের চট্টগ্রামে মোট ভোটার ৫৬,৪১,২১৯ জন, যেখানে পুরুষ ভোটার ২৯,১৪,০৫৪ জন এবং নারী ভোটার ২৭,২৭,১৬৫ জন। এর মধ্যে ৭ লাখের বেশি নতুন voter. Imdadul Haque, channel 24, Chattogram.